রাস্তা সারাইয়ের দাবিতে রাস্তায় অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন স্কুল পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে কুলতলি থানার মেরিগঞ্জ ১ নম্বর গ্রামে। মেরিগঞ্জ ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। জামতলা ক্যানিং রোডের বালিরচর থেকে হেরোডাঙ্গা পর্যন্ত ৩ কিমি রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধ করে বিক্ষোভে সামিল হন তারা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা, বড় বড় গর্ত হয়েছে, সেই গর্তে যখন তখন ছুটছে ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা। রাস্তা সারাই দাবিতে পথে পড়ুয়ারা। ঘটনার কথা স্বীকার করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। রাস্তা সংস্কারের জন্য ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে তিনি কথা বলেছেন বলে জানান তিনি।
আসিফা হালদার।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
এই রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছ কেন তোমরা?
আমরা স্কুলে আসতে অসুবিধা হচ্ছে, আমরা চলতে পারি না।
কেন?
এই খারাপ রাস্তা, পানি জমে আছে, ওই জন্য।
কতদিন এরকম আছে?
অনেক দিন, 2 বছর মতো।
তারপরেও সারছে না?
না।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে এই রাস্তাটা সারুক, সবাই চলতে পারে।
কি নাম তোমার?
আসিফা হালদার।
তোমার?
শাহিন মণ্ডল।
এই রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছ কেন?
রাস্তা খারাপ, ওই জন্য আমরা যেতে পারছি না, ওই জন্য।
বিক্ষোভ দেখাচ্ছ। কতদিন এরকম রাস্তা খারাপ?
2 বছর।
ঠিক হচ্ছে না?
না।
কি অসুবিধা হচ্ছে?
যা আসার জন্য পানি জমছে, তার জন্য গাড়ি অনেক পড়ে যাচ্ছে, অনেক মানুষ, তার জন্য।
কি চাইছো তোমরা?
রাস্তা সারতে।
কি নাম তোমার?
শাহিন মণ্ডল।
এই রাস্তাটা অ্যাকচুয়ালি এখন অনেক দিন থেকে আগে গেতে খারাপ আছে রাস্তাটা। আমরা গাড়ি নিয়ে যাওয়া আসা করি, আমাদের অসুবিধা হয়। এই রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি সেরে দেওয়া হয়, আমরা সেটা চাই। আমাদের কষ্ট হয়, যারা যাত্রী আছে তাদের কষ্ট হয় অনেক। বাইরে থেকে লোক আছে, তারাও বলে যে রাস্তাটা অনেক খারাপ, আমাদের কষ্ট হয়, এই বলে।
আজকে স্কুলের বাচ্চারা রাস্তায় নেমেছে, কি বলবেন?
হ্যাঁ, এদের জন্য কি বলবো, বলবো যেন খুব সত্বর যেন রাস্তাটা সেরে দেওয়া হয়।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা যেন খুব জলদি সারতে হয়, এগুলো চাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম উমামা মণ্ডল।
আপনার?
আমার নাম জাসনারা মোল্লা।
এই বাচ্চারা রাস্তা অবরোধ করছে, কি বলবেন?
এই রাস্তা একে আর খারাপ, ছাড়ছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, ও বই টই নিয়ে পড়ে যাচ্ছে, যেতে পারছে না, গাড়িও চলছে না, গাড়ি যাবে বাচ্চারা।
আপনারা কি চাইছেন?
রাস্তাটা ভালো চাইছি।
এই বাচ্চারা রাস্তা অবরোধ করেছে
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন?
বাচ্চাটা হচ্ছে রাস্তার অবরোধ করেছে এই কারণে রাস্তাটা সারা হোক।
কি নাম আপনার?
জাসনারা মোল্লা।
কি নাম আপনার?
আসমত বৈদ্য।
রাস্তায় গাড়ি চালান তো?
হ্যাঁ, আমরা এই রুটে চালাই।
এই বাচ্চারা দেখছি রাস্তা অবরোধ করছে, স্কুলের বাচ্চারা অবরোধ করেছে, কেন অবরোধ করলো?
হ্যাঁ, রাস্তা খুব খারাপ, চালাবার মতো নেই গাড়ি।
বাচ্চারা হেঁটে যেতেই পারছে না,
বাচ্চারা তো হেঁটে যেতে পারে না, আমাদের তো নিয়ে যেতে হয়, আনতে হয়।
পড়ে যাচ্ছে, কচি কচি বাচ্চা স্কুলে যেতে পারছে না,
এই বাচ্চারা দেখছি তো অবরোধ করেছে, এর কারণে কি
হ্যাঁ, এরই কারণে তো আমরা তো যতটা পারি নিয়ে যাই, বাকি হেঁটে যায়। রাস্তাতে হেঁটে যাওয়ার মতো বাচ্চাদের রাস্তা নেই। আপনারা এসে দেখছেন তো রাস্তা।
বাচ্চারা গাড়ি যেতে পারছে না, বাচ্চারা অথচ হেঁটে যেতে পারছে
আপনারা কি এই বাচ্চাদের অবরোধকে সমর্থন করছেন?
হ্যাঁ,
না একদম।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা হোক, বাচ্চারা যাতে স্কুলে আসলে যেতে আসতে পারে।
কি নাম আপনার?
আমার নাম আসন বৈদ্য।